আসসালামু আলাইকুম। টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের পর্বে আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ অধ্যায়ের ভগ্নাংশের গুণ এই টপিক্সের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন সমাধান করব। সবার প্রথমে যে প্রশ্নটি রয়েছে, 12 এর 5 ভাগের 3 সমান কত? এখানে যেই ফলাফলগুলো দেখা যাচ্ছে সেই ক্ষেত্রে আমরা বুঝতে পারতেছি যে এখানে তারা এই এর বলতে কি বোঝায় সেটি তারা দেখাতে বলেছে। যে এর বলতে আমরা গুণ জানি, যে এর এবং গুণ দুইটি অর্থ একই প্রকাশ করে, যে এর এর কাজ অনেকটা গুণের মতোই। তাহলে আমরা এর এর পরিবর্তে যদি গুণ দেই তাহলে কিন্তু কোনো সমস্যা নাই। তাহলে 12 গুণ 5 ভাগের 3 এটি তারা এখানে জানতে চায়। তাহলে আমরা এখানে সবার প্রথমেই 12 গুণ 5 ভাগের 3 রয়েছে, আমরা বলবো যে এটি সঠিক। 22 নম্বর প্রশ্ন, 2 সমস্ত 3 ভাগের 1 গুণ 1 সমস্ত 4 ভাগের 3 সমান কত? দুইটি ভগ্নাংশ এখানে মিশ্র ভগ্নাংশ রয়েছে, আমরা এদেরকে সবার প্রথমে অপ্রকৃত ভগ্নাংশ রূপান্তর করব। 3 দুগুণে 6, 6 আর 1 হচ্ছে 7। আমরা জানি যে মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করার নিয়ম হচ্ছে হরের সাথে পূর্ণ সংখ্যার গুণ দিতে হয়, তার সাথে লব যোগ করতে হয়। তাহলে যেই ফলাফলটা হবে তাকে আমরা নতুন করে লব হিসাবে লিখব এবং হর যা ছিল এখনও হর তাই থাকবে। তাহলে 3 দুগুণে 6, 6 আর 1 যোগ করলে হয় 7। তাহলে 3 ভাগের 7 গুণ চিহ্ন, 4 একে 4 আর 3 যোগ করলে হয় 7, নিচে 4। তাহলে এখন ফলাফল কত? এখন আমরা দেখতেছি যে এখানে উপরে নিচে কাটাকাটি করা যায় না, 4 7 3 7 কাটাকাটি করা যায় না। তাহলে আমরা উপরে উপরে গুণ করব, নিচে নিচে গুণ করব। তাহলে ফলাফল হবে 7 গুণ 7 অর্থাৎ 7 7 49 এবং নিচে 3 গুণ 4 অর্থাৎ 3 4 12। তাহলে 12 ভাগের 49। এই অপশনটি আমাদের এখানে রয়েছে কিনা আমরা দেখব যে 12 ভাগের 49 রয়েছে কিনা, কিন্তু না, এখানে 12 ভাগের 49 নেই। তাহলে কি এটা ভুল? না, এটি অপ্রকৃত ভগ্নাংশ, আমরা একে মিশ্র ভগ্নাংশে রূপান্তর করব। আমরা যদি 49কে 12 দ্বারা ভাগ করি তাহলে দেখি আমাদের ফলাফলটা কত বের হয়। 49 ভাগ 12, 12 49-এর মধ্যে যায় 4 বার, 4 বারং 48, 49 থেকে 48 গেলে আর থাকে 1। তাহলে আমরা বলতে পারি যে ভাগফল যেটা তাকে সামনে লিখব, হর যা ছিল এখনও হর তাই থাকবে, ভাগশেষকে উপরে লিখব, অর্থাৎ 4 সমস্ত 12 ভাগের 1, এটি কিন্তু ক নাম্বার অপশনে রয়েছে। অর্থাৎ আমরা বলতে পারি 2 সমস্ত 3 ভাগের 1 গুণ 1 সমস্ত 4 ভাগের 3 সমান কত? তা হচ্ছে 4 সমস্ত 12 ভাগের 1। এটি হচ্ছে সঠিক উত্তর। 23 নম্বর প্রশ্নে বলা হয়েছে একটি বাগানের দৈর্ঘ্য 3 সমস্ত 3 ভাগের 1 মিটার এবং প্রস্থ 1 সমস্ত 2 ভাগের 1 মিটার, বাগানের ক্ষেত্রফল কত? তাহলে এখানে বাগানের ক্ষেত্রফল কত হবে? যেহেতু আমরা দেখতেছি যে দৈর্ঘ্য 3 সমস্ত 3 ভাগের 1 এবং প্রস্থ 1 সমস্ত 2 ভাগের 1, তাহলে দৈর্ঘ্য এবং প্রস্থ সমান না, এখানে দৈর্ঘ্য বড় প্রস্থ ছোট, সেক্ষেত্রে আমরা এখানে ক্ষেত্রফলের সূত্র কি হবে? দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে দৈর্ঘ্য হচ্ছে 3 সমস্ত 3 ভাগের 1 গুণ প্রস্থ হচ্ছে 1 সমস্ত 2 ভাগের 1।
তাহলে আমরা এখানে কি বলতে পারি, বাগানটা হচ্ছে এরকম যে বাগানের দৈর্ঘ্য 3 সমস্ত 3 ভাগের 1 আর প্রস্থ 1 সমস্ত 2 ভাগের 1 মিটার। তাহলে এটি একটি আয়তাকার বাগান। তাহলে আয়তাকার বাগানের ক্ষেত্রফল আমরা জানি যে দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে আমরা এখন দৈর্ঘ্য গুণ প্রস্থ করব এবং দুইটি এখানে মিশ্র ভগ্নাংশ আমরা অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করে নিব। 3 তিরিকে 9, 9 আর 1 হচ্ছে 10, তাহলে উপরে 10 নিচে 3 গুণ 2 কে 2 আর 1 হচ্ছে 3, তাহলে উপরে 3 নিচে 2। এখন এখানে কাটাকাটি করা যায় কিনা আমরা দেখব। আমরা দেখতেছি এখানে 3 3-এর মধ্যে যায় একবার, 2 10-এর মধ্যে যায় পাঁচবার, 5 দুগুণে 10। তাহলে ফলাফল কত হবে? 5 গুণ 1, অর্থাৎ 5 এককে 5, নিচে কিছু নাই, অর্থাৎ নিচে শুধু 1, তাহলে ফলাফল শুধু 5। তাহলে এখানের মধ্যে আমরা বলতে পারি যে ফলাফল 5 বর্গ মিটার। তার কারণ দৈর্ঘ্য মিটার, প্রস্থ মিটার, জানতে চাওয়া হয়েছে ক্ষেত্রফল। আমরা জানি যে ক্ষেত্রফল বললেই বর্গ শব্দটা নিয়ে আসতে হয়, তাহলে বর্গ মিটার। তাহলে ফলাফল কত? একটি বাগানের দৈর্ঘ্য 3 সমস্ত 3 ভাগের 1 মিটার এবং প্রস্থ 1 সমস্ত 2 ভাগের 1 মিটার হলে বাগানের ক্ষেত্রফল 5 বর্গ মিটার, অর্থাৎ ক নাম্বার অপশন হচ্ছে সঠিক। 24 নম্বর প্রশ্ন, 5 ভাগের 4 এর সাথে এর বিপরীত ভগ্নাংশের গুণফল কত হবে? অর্থাৎ 5 ভাগের 4-এর সাথে তার বিপরীত ভগ্নাংশ গুণ করতে হবে। তাহলে আমরা জানি যে একটি ভগ্নাংশের সাথে যদি আমরা তার বিপরীত ভগ্নাংশ গুণ করি তাহলে ফলাফল হয় 1। এখন ভগ্নাংশের সাথে তার বিপরীত ভগ্নাংশ গুণ দিলে 1 হবে শুধু যে তা নয়, একটি সংখ্যার সাথে যদি তার বিপরীত ভগ্নাংশ গুণ দেওয়া হয় তাহলেও কিন্তু ফলাফল 1 হয়। এবার 25 নম্বর প্রশ্ন, দৈর্ঘ্য 2 ভাগের 3 মিটার ও প্রস্থ 3 ভাগের 2 মিটার হলে ক্ষেত্রফল কত বর্গ মিটার? তাহলে এখানের মধ্যে আমরা এখন দৈর্ঘ্য এবং প্রস্থ, যেহেতু ক্ষেত্রফল জানতে চেয়েছে তাহলে দৈর্ঘ্য এবং প্রস্থ আমরা গুণ করব। তাহলে দৈর্ঘ্য হচ্ছে 2 ভাগের 3 মিটার, প্রস্থ হচ্ছে 3 ভাগের 2 মিটার, ফলাফল কত? 2 2-এর মধ্যে যায় একবার, 3 3-এর মধ্যে যায় একবার, 1 1কে 1, অর্থাৎ 1 বর্গ মিটার। তাহলে দৈর্ঘ্য 2 ভাগের 3 মিটার ও প্রস্থ 3 ভাগের 2 মিটার হলে ক্ষেত্রফল কত বর্গ মিটার? ক্ষেত্রফল 1 বর্গ মিটার, অর্থাৎ গ নাম্বার অপশনটা হচ্ছে সঠিক। 26 নাম্বার প্রশ্নে বলা হয়েছে ভগ্নাংশ গুণ পূর্ণ সংখ্যা সমান কি? এখানে আমরা দেখতেছি সব লেখা রয়েছে। তাহলে আমরা যদি একটা উদাহরণের মাধ্যমে বুঝাই তাহলে বুঝতে খুব সুবিধা হবে। একটা ভগ্নাংশ, যে কোনো একটা ভগ্নাংশ আমরা নিলাম যে 3 ভাগের 2 গুণ পূর্ণ সংখ্যা, আমরা একটা পূর্ণ সংখ্যা নিলাম 5। তাহলে ভগ্নাংশ গুণ পূর্ণ সংখ্যা ফলাফলটা কি হয়? সেক্ষেত্রে আমরা জানি যে ফলাফল হচ্ছে হর যা আছে হর তাই থাকে, আর লব যা ছিল তার সাথে পূর্ণ সংখ্যাটিকে গুণ করে দিতে হয়। অর্থাৎ হর 3 ছিল, তাহলে হর হবে 3, আর উপরে 2 গুণ পূর্ণ সংখ্যা। অর্থাৎ এক কথায় বলতে গেলে একটি ভগ্নাংশের সাথে যখন একটি পূর্ণ সংখ্যা গুণ করা হয় তখন পূর্ণ সংখ্যাটিকে লবের সাথে গুণ আকারে লেখা হয়। অর্থাৎ পূর্ণ সংখ্যাটিকে আমরা উপরে নিয়ে যাই, লবের সাথে নিয়ে যাই, হর যা ছিল তাই থাকে আর পূর্ণ সংখ্যাকে উপরে লিখে নিয়ে লিখি। তাহলে এখানে কি হবে জিনিসটা আমরা বলতে পারি, তাহলে ভগ্নাংশের লব গুণ পূর্ণ সংখ্যা ভাগ হর। আমি আবারও বলতেছি, এখানে আমরা কিভাবে বলতে পারি, ভগ্নাংশের লব গুণ পূর্ণ সংখ্যা ভাগ ভগ্নাংশের হর। এখানে আমাদের কোনটার সাথে এটা আমরা মিলে দেখি। আমরা এখানে দেখতেছি যে ভগ্নাংশের লব যোগ, কিন্তু এখানে কি যোগ চিহ্ন না, তাহলে এটা হবে না। এখানে বিয়োগ হবে না। এই যে গ নাম্বার অপশন, এখানে বলা হয়েছে ভগ্নাংশের লব গুণ পূর্ণ সংখ্যা ভাগ ভগ্নাংশের হর, অর্থাৎ গ নাম্বার অপশন হচ্ছে সঠিক। 27 নাম্বার প্রশ্ন। তাহলে 27 নাম্বার প্রশ্নে বলা হয়েছে 7-এর বিপরীত ভগ্নাংশ দ্বারা 7কে গুণ করলে গুণফল কত হবে? তার মানে 7কে গুণ করব, তাহলে আমরা 7 লিখলাম, তাকে আমরা গুণ করব। কত দ্বারা গুণ করব? 7-এর বিপরীত ভগ্নাংশ দ্বারা গুণ করব। সাতের বিপরীত ভগ্নাংশ কি? 7-এর বিপরীত ভগ্নাংশ হচ্ছে যে 7-এর নিচে মনে মনে 1 রয়েছে, 1 চলে যাবে উপরে, 7 চলে যাবে নিচে, অর্থাৎ ভগ্নাংশটা উল্টিয়ে যাবে। তাহলে আমরা যদি 7কে 7-এর বিপরীত ভগ্নাংশ দ্বারা গুণ করি ফলাফল হবে 1। কারণ আমরা জানি যে কোনো সংখ্যা বা কোনো ভগ্নাংশকে তার বিপরীত ভগ্নাংশ দ্বারা গুণ করলে ফলাফল 1 হয়। তাহলে আমরা গ নাম্বার অপশন হচ্ছে সঠিক। আর যদি আমরা করে দেখাইতে চাই তাহলে আমরা করে দেখাইতে পারি যে 7 7-এর মধ্যে যায় একবার, 1 1-কে 1। তাহলে 27 নম্বর প্রশ্ন, 7-এর বিপরীত ভগ্নাংশ দ্বারা 7কে গুণ করলে গুণফল হবে 1, অর্থাৎ গ নাম্বার অপশন হচ্ছে সঠিক। 28 নম্বর প্রশ্নে বলা হয়েছে একটি লাঠির দৈর্ঘ্য 15 মিটার, এর 5 ভাগের 2 অংশ পানিতে নিমজ্জিত থাকলে এর কত মিটার পানির উপরে আছে? তাহলে এখানে যে বিষয়টা লক্ষণীয় তা হচ্ছে একটি লাঠির দৈর্ঘ্য 15 মিটার, এই লাঠির 5 ভাগের 2 অংশ পানিতে নিমজ্জিত থাকলে এর কত মিটার? সবরা খেয়াল করবেন, মিটার বলা হয়েছে, এখানে বলা হয়েছে অংশ আর এখানে বলা হয়েছে মিটার, কত মিটার পানির উপরে আছে। এখন যেহেতু এখানে অংশ বলা হয়েছে, তাহলে আমরা যদি এখানের মধ্যে সম্পূর্ণ লাঠিটিকে এক অংশ ধরি, তাহলে সম্পূর্ণ লাঠিটি থেকে যতটুকু পানিতে নিমজ্জিত রয়েছে ততটুকুকে বাদ দেই, যে 5 ভাগের 2কে বাদ দেই। খেয়াল করবেন, সম্পূর্ণ লাঠিটির দৈর্ঘ্যকে আমরা এক অংশ ধরে নিলাম, সেখান থেকে পানিতে নিমজ্জিত আছে 5 ভাগের 2 অংশ, আমরা 5 ভাগের 2 অংশ বাদ দিলাম, অর্থাৎ 1 বিয়োগ 5 ভাগের 2 অংশ। এখন দেখি ফলাফল কত বের হয়। তাহলে একের নিচে মনে মনে 1 রয়েছে, 1 আর 5-এর লসাগু 5, 1 5-এর মধ্যে 5 বার যায়, 5 1-কে 5, বিয়োগ 5 5-এর মধ্যে একবার যায়, 2 1-কে 2। তাহলে 5 থেকে 2 গেলে আর থেকে 3, নিচে হচ্ছে 5 অংশ। আমরা বলতে পারি যে ওই লাঠিটির 5 ভাগের 3 অংশ পানির উপরে আছে, 5 ভাগের 3 অংশ পানির উপরে আছে। কিন্তু তারা কিন্তু ফলাফল জানতে চেয়েছে মিটারে, তাহলে আমাদেরকে এখন বের করতে হবে 5 ভাগের 3 অংশ সমান কত হয়। তাহলে সম্পূর্ণ লাঠি হচ্ছে 15 মিটার, তার 5 ভাগের 3 অংশ সমান কত হয় আমরা এখন বের করব। 5 15-র মধ্যে যায় 3 বার, 3 তিরিকে 9 মিটার। আমরা বলতে পারি যে একটি লাঠির দৈর্ঘ্য 15 মিটার, তার 5 ভাগের 2 অংশ পানিতে নিমজ্জিত থাকলে এর কত মিটার পানির উপরে আছে? তা হচ্ছে 9 মিটার পানির উপরে আছে। অর্থাৎ খ নাম্বার অপশন হচ্ছে সঠিক। এই 28 নম্বর প্রশ্নটা আমরা আরও একভাবে করতে পারি, সেটি হচ্ছে যেহেতু সম্পূর্ণ লাঠিটির দৈর্ঘ্য 15 মিটার, তার 5 ভাগের 2 অংশ পানিতে নিমজ্জিত আছে, তাহলে আমরা এখানে যেহেতু অংশ বলা আছে 5 ভাগের 2 অংশ, আমরা এটা করতে পারি যে 5 ভাগের 2 অংশ বলতে কত মিটার বুঝিয়েছে সেটা আমরা বের করতে পারি। তাহলে 15 এর 5 ভাগের 2 অংশ কত হয়? 15 এর 5 ভাগের 2 অংশ, 5 15-র মধ্যে যায় 3 বার, 3 দুগুণে 6 মিটার। তাহলে আমরা বলতে পারি যে লাঠিটির 6 মিটার পানিতে নিমজ্জিত আছে। তাহলে সম্পূর্ণ লাঠিটি 15 মিটার, সেখান থেকে যতটুকু পানিতে নিমজ্জিত আছে ততটুকুকে আমরা বাদ দিলাম। 15 থেকে 6 যদি আমরা বাদ দিই তাহলে হয় 9 মিটার। এইভাবে করেও আমরা অঙ্কটি করতে পারবো। তাহলে একটি লাঠির দৈর্ঘ্য 15 মিটার, এর 5 ভাগের 2 অংশ পানিতে নিমজ্জিত থাকলে এর কত মিটার পানির উপরে আছে? তা হচ্ছে 9 মিটার পানির উপরে আছে। অর্থাৎ খ নাম্বার অপশন হচ্ছে সঠিক। 29 নম্বর প্রশ্নে বলা হয়েছে 1 কেজি আটার দাম 18 টাকা হলে এক সমস্ত 2 ভাগের 1 কেজি আটার দাম কত? তাহলে আমরা এখানে 1 কেজি আটার দাম আমরা বলতে পারি যে 1 কেজি আটার দাম 18 টাকা। তাহলে এক সমস্ত 2 ভাগের 1 কেজি আটার দাম কত হবে? 1 কেজির দাম যদি 18 টাকা হয়, এক সমস্ত 2 ভাগের 1 কেজির দাম তো আরও বেশি হবে। তাহলে আমরা গুণ করব 18 গুণ এক সমস্ত 2 ভাগের 1। এখন এটি হচ্ছে মিশ্র ভগ্নাংশ, তাকে আমরা অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করি। 2 একে 2, 2 আর 1 হচ্ছে 3, তাহলে 18 গুণ 2 ভাগের 3। এখন 2 18-র মধ্যে যায় 9 বার, 3 নং 27 টাকা। তাহলে আমরা বলতে পারি 1 কেজি আটার দাম যদি 18 টাকা হয়, এক সমস্ত 2 ভাগের 1 কেজি আটার দাম 27 টাকা হবে। অর্থাৎ ক নাম্বার অপশনটা হচ্ছে সঠিক উত্তর। 30 নম্বর প্রশ্ন, 30 নম্বর প্রশ্নে বলা হয়েছে যে 35 ভাগের 9 এর 2 সমস্ত 12 ভাগের 11 সমান কত? তাহলে এটি যেহেতু মিশ্র ভগ্নাংশ, তাকে আমরা অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করে নিব। তাহলে 35 ভাগের 9 আমরা লিখলাম, এর 12 দুগুণে 24, 24 আর 11 যোগ করলে হয় 35, উপরে নিচে হচ্ছে 12। এখন কোনো কাটাকাটি করা যায় কিনা আমরা চেষ্টা করব। 35 35-এর মধ্যে যায় একবার, 9-এর মধ্যে 3 যায় তিনবার, 12-র মধ্যে 3 যায় চারবার। তাহলে ফলাফল কত? 3 একে 3 আর নিচে হচ্ছে 4, অর্থাৎ 4 ভাগের 3। এখানে 4 ভাগের 3 অপশনটা ক নাম্বারে রয়েছে, তাহলে এটি হচ্ছে সঠিক উত্তর। 31 নম্বর প্রশ্নে বলা হয়েছে 8 ভাগের 5 ও 13 ভাগের 3 ভগ্নাংশ দুইটির ক্ষেত্রে এখানে তিনটি অপশন দেওয়া রয়েছে, কোনটি কোনটি সঠিক সেটি আমরা বের করব। সবার প্রথমে 1 নম্বরে বলা হয়েছে ভগ্নাংশ দ্বয়ের যোগফল, তাহলে আমরা এখন যোগ করব 8 ভাগের 5 যোগ 13 ভাগের 3। তাহলে যেহেতু আমরা ভগ্নাংশের যোগ করব সেহেতু হরগুলোর লসাগু বের করব। তাহলে এখানে 8 এবং 13-র লসাগু আমরা বের করব। 8 এবং 13-র লসাগু হচ্ছে 104। যেহেতু 8 এবং 13-র লসাগু আমরা যদি এইভাবে করে নির্ণয় করতে যাই তাহলে সেহেতু করা যাবে না, তাহলে 8 এবং 13কে গুণ করে দিলেই 104 হয়ে যায়। এটি হচ্ছে লসাগু, কারণ আমরা জানি যে লসাগুর ক্ষেত্রে 8 এবং 13-র যেহেতু লসাগু বের করব এমন কোনো মৌলিক সংখ্যা নাই যেটা কিনা এই দুইটার মধ্যে যাবে। তাহলে আমরা কি করব, এই 8 এবং 13কে গুণ করে দিলে 104 হয়, এটি হচ্ছে লসাগু। 8 104-এর মধ্যে যায় 13 বার, 13 দ্বারা লবকে গুণ করব, 5 13 65 যোগ 13 104-এর মধ্যে যায় 8 বার, 8 দিয়ে লবকে গুণ করব, 3 8 24। এখন ফলাফল কত হয় আমরা দেখি। 5 আর 4 যোগ করলে হয় 9, 6 আর 2 যোগ করলে হয় 8, নিচে হচ্ছে 104। অর্থাৎ এই দুইটি ভগ্নাংশের যোগফল 104 ভাগের 89, এই অপশনটি সঠিক। 1 নম্বর সঠিক। 2 নম্বর, 8 ভাগের 5-এর বিপরীত ভগ্নাংশ 3 ভাগের 13। আমরা জানি বিপরীত ভগ্নাংশ বলতে বোঝানো হয় যেই ভগ্নাংশে রয়েছে ঠিক সেটিকে উল্টায় দিব। তাহলে এই যে 5 এটি চলে যাবে নিচে আর নিচের 8 চলে যাবে উপরে, অর্থাৎ 5 ভাগের 8 হওয়ার কথা, কিন্তু তারা দিছে 3 ভাগের 13, তাহলে এটি ভুল। 2 নম্বর অপশনটি ভুল। 3 নম্বর, ভগ্নাংশদ্বয়ের গুণফল 104 ভাগের 15, আমরা দেখি তো হয় কিনা। 8 ভাগের 5 আমরা এটি এখানে করি, 8 ভাগের 5 গুণ, যেহেতু গুণফল বলছে তাহলে গুণ করতে হবে, গুণ 13 ভাগের 3। এখানে উপরে নিচে কোনো কাটাকাটি করা যায় না, তাহলে আমরা উপরে উপরে গুণ করব, নিচে নিচে গুণ করব। উপরে 3 পাঁচা 15 আর নিচে 8 13 104, অর্থাৎ 104 ভাগের 15। এই 3 নাম্বার তথ্যটিও সঠিক। তাহলে আমরা বলতে পারি যে 1 2 3 এই তিনটি তথ্যের মধ্যে 1 এবং 3 এই দুইটি তথ্য সঠিক, 2 নাম্বার তথ্যটি ভুল। তাহলে 1 আর 3 কোথায় রয়েছে? 1 আর 3 গ নাম্বার অপশনে রয়েছে, তাহলে গ নাম্বার অপশন হচ্ছে সঠিক। 31 নম্বর প্রশ্নের সঠিক উত্তর কোনটি? গ, 1 ও 3। 32 নম্বর প্রশ্নে বলা হয়েছে নিচের তথ্যগুলো লক্ষ্য করো। 1 নম্বর, দুইটি ভগ্নাংশের গুণফল সমান ভগ্নাংশদ্বয়ের লবের গুণফল ভাগ ভগ্নাংশদ্বয়ের হরের গুণফল। এটি সঠিক কিনা সেটা আমরা বুঝবো কিভাবে? এই যে একটু আগে যে আমরা করলাম, এখান থেকেই এটির প্রমাণ পেয়ে যাব সঠিক কি ভুল। 8 ভাগের 5 একটি ভগ্নাংশ, 13 ভাগের 3 একটি ভগ্নাংশ। তাহলে এখানে কি বলা হয়েছে? দুইটি ভগ্নাংশ। তাহলে একটি ভগ্নাংশ আরেকটি ভগ্নাংশ, দুইটি ভগ্নাংশ গুণফল, তার মানে গুণ করতে হবে। তাহলে এই দুইটি ভগ্নাংশের গুণফল আমরা বের করব। কিভাবে করলাম? লবগুলোর গুণফল বের করলাম, হরগুলোর গুণফল বের করলাম। তাহলে আমরা বলতে পারি দুইটি ভগ্নাংশের গুণফল সমান ভগ্নাংশদ্বয়ের লবের গুণফল ভাগ ভগ্নাংশদ্বয়ের হরের গুণফল। এই যে লবগুলোর গুণফল, হরগুলোর গুণফল। তাহলে এক নম্বর তথ্যটি সঠিক। দুই নাম্বার, 7 ভাগের 5 গুণ 4 ভাগের 3 সমান 28 ভাগের 15, এটি কি সঠিক কিনা? এখানে আমরা দেখি কাটাকাটি করা যায় কিনা। না, এখানে কোনো কাটাকাটি করা যায় না। তাহলে এক নাম্বার তথ্য অনুযায়ী আমরা কাজটা করব। লব লব গুণ করব 3 5 15, হর হর গুণ করব 4 7 28, তার মানে এই তথ্যটি সঠিক। তিন নাম্বার তথ্য, 2 সমস্ত 2 ভাগের 1 গুণ 1 সমস্ত 2 ভাগের 1 সমান 5 ভাগের 3, এটি কি হয়? আমরা দেখি করে, যেহেতু এই দুইটি মিশ্র ভগ্নাংশ তাদেরকে আমরা অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করব। 2 দুগুণে 4, 4 আর 1 যোগ করলে হয় 5, আর নিচে হচ্ছে 2 গুণ 2 একে 2, 2 আর 1 যোগ করলে হয় 3, নিচে হচ্ছে 2। এখন ফলাফল কত হবে? যেহেতু উপরে নিচে কাটাকাটি করা যায় না, তাহলে 3 5 15, 2 দুগুণে 4, অর্থাৎ 4 ভাগের 15। কিন্তু এখানে কি 4 ভাগের 15 রয়েছে? না, এখানে 4 ভাগের 15 নেই, সুতরাং 3 নম্বর তথ্যটি ভুল। তাহলে 1 ও 2 সঠিক এবং 1 ও 2 রয়েছে ক নাম্বার অপশনে, তাহলে ক নাম্বার অপশন হচ্ছে সঠিক। তাহলে 32 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো ক, 1 ও 2। 33 নম্বর প্রশ্নে বলা হয়েছে 5 ভাগের 3 এর সাথে এর বিপরীত ভগ্নাংশের গুণফল কত হবে? তাহলে এই ভগ্নাংশের সাথে যদি আমরা এর বিপরীত ভগ্নাংশ গুণ দেই ফলাফল 1 হবে। এটি আমাদের সবারই জানা যে একটি ভগ্নাংশের সাথে বা একটি সংখ্যার সাথে তার বিপরীত ভগ্নাংশ গুণ দিলে ফলাফল 1 হয়। তাহলে 5 ভাগের 3 আমরা যদি এর সাথে ঠিক তার বিপরীত ভগ্নাংশ অর্থাৎ 3 ভাগের 5 গুণ দেই ফলাফল কি হবে? 3 3 কাটা, 5 5 কাটা, অর্থাৎ ফলাফল 1। তাহলে ঘ নাম্বার অপশন হচ্ছে সঠিক। 34 নম্বর প্রশ্ন, এর আরেক নাম কি? তাহলে এর আরেক নাম হচ্ছে গুণ। তার কারণ আমাদের যখন কোনো অঙ্কের মধ্যে যখন এর দেওয়া থাকে যে 16 ভাগের 5 এর 4, তাহলে এর বলতে অনেকটা গুণকেই বোঝানো হয়। এর বলতে যোগকে বোঝানো হয় না, বিয়োগকে বোঝানো হয় না, ভাগকে বোঝানো হয় না, গুণকে বোঝানো হয়। তাহলে আমরা বলতে পারি যে এর আরেক নাম হলো গুণ, অর্থাৎ গ নাম্বার অপশন সঠিক। 35 নম্বর প্রশ্ন, 16 ভাগের 5 গুণ 4 সমান কত? 4-এর নিচে মনে মনে 1 রয়েছে, তাহলে 4 হলো উপরের আর 1 হলো নিচের। তাহলে 4-এর মধ্যে 4 যায় একবার, 16-র মধ্যে 4 যায় চারবার, 4 4 16। তাহলে উপরে 5 একে 5 আর নিচে 4 একে 4, অর্থাৎ 4 ভাগের 5। এখানে কি কোথাও 4 ভাগের 5 রয়েছে? না। তাহলে আমরা এটি যেহেতু অপ্রকৃত ভগ্নাংশ, তাকে আমরা মিশ্র ভগ্নাংশে রূপান্তর করব। 5-এর মধ্যে 4 যায়, যেহেতু 5 ভাগ 4, তাহলে আমরা 5কে ভাগ করব 4 দ্বারা, তাহলে 4 5-এর মধ্যে যায় একবার, 4 একে 4 থাকে 1, ফলাফল কি? ভাগফল সামনে, হর যা ছিল এখনো হর তাই, ভাগশেষ উপরে, এক সমস্ত 4 ভাগের 1। এবং এখানের মধ্যে আমরা দেখতেছি ঘ নাম্বার অপশনে এক সমস্ত 4 ভাগের 1 রয়েছে, তাহলে এটি হচ্ছে সঠিক উত্তর। 36 নম্বর প্রশ্নে বলা হয়েছে 4 ভাগের 3 এর 9 ভাগের 8 গুণ এক সমস্ত 5 ভাগের 4 সমান কত? এখানে আমরা দেখতেছি যে এখানে এর এবং গুণ রয়েছে। আমরা জানি যে আমাদের ক্লাস 6-এর বইয়ে কিন্তু একটা নিয়ম দেওয়া রয়েছে, তা হচ্ছে বদমাস। এটি একটি নিয়ম, তা হচ্ছে প্রথমে ব্র্যাকেটের কাজ করতে হয়, তারপর অফ, তারপর ডিভিশন, তারপর মাল্টিপ্লিকেশন, তারপর অ্যাডিশন, তারপর সাবট্রাকশন। তাহলে এই ক্রমানুসারে আমরা বলতে পারি যে এখানে এর অর্থাৎ অফের কাজ সবার প্রথমে আমরা করব, তারপর আমরা মাল্টিপ্লিকেশন গুণের কাজ করব। অর্থাৎ এর এবং গুণ এই দুইটির মধ্যে এর কাজ আগে করব, তারপর গুণের কাজ করব। তাহলে এর কাজ যদি আমরা আগে করি তাহলে আমরা কিভাবে করতে পারি, তা হচ্ছে আমরা একটি কাগজের মধ্যে করি এটি যে 4 ভাগের 3 এর 9 ভাগের 8 গুণ এক সমস্ত 5 ভাগের 4। পরবর্তী লাইনে গিয়ে আমরা এর কাজটা আগে করি, তাহলে আমরা বলতে পারি যে 3-এর মধ্যে 3 যায় একবার, 9-এর মধ্যে 3 যায় তিনবার, 4-এর মধ্যে 4 যায় একবার, 8-এর মধ্যে 4 যায় দুইবার। তাহলে কত হবে? 2 একে 2, 3 একে 3 গুণ, এটি একটি মিশ্র ভগ্নাংশ, তাকে আমরা অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করে লিখব। 5 একে 5 আর 4 যোগ করলে হয় 9, নিচে হচ্ছে 5। তাহলে 3 ভাগের 2 গুণ 5 ভাগের 9। এখানে আমরা কোনো কাটাকাটি করতে পারি কিনা আমরা দেখি। 3 9-এর মধ্যে যায় তিনবার, আর কোনো কাটাকাটি করা যায় না। তাহলে আমরা বলতে পারি যে 2 গুণ 3, 3 দুগুণে 6 আর নিচে হচ্ছে 5, অর্থাৎ ফলাফল 5 ভাগের 6। এখন আমরা দেখি যে এই 5 ভাগের 6 আমাদের অপশনে রয়েছে কিনা। আমরা দেখতেছি যে আমাদের খ নাম্বার অপশনে 5 ভাগের 6 রয়েছে, সুতরাং এটি হচ্ছে সঠিক উত্তর। 37 নম্বর প্রশ্ন, 2 সমস্ত 7 ভাগের 3 গুণ 3 সমস্ত 5 ভাগের 2 সমান কত? তাহলে এখানে দুইটি মিশ্র ভগ্নাংশ, তাদেরকে আমরা অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করব। 7 দুগুণে 14, 14 আর 3 যোগ করলে হয় 17, নিচে 7 গুণ 3 পাঁচা 15 আর 2 যোগ করলে হয় 17, নিচে 5। এখন কি কোনো কাটাকাটি করা যায়? না, এখানে কোনো কাটাকাটি করা যায় না। তাহলে এখন আমরা কি বলতে পারি যে 17কে 17 দ্বারা গুণ দিলে হয় 289 আর নিচে 5 সাতা 35, অর্থাৎ 35 ভাগের 289। এখন 35 ভাগের 289 কি এখানে কোনো অপশনে রয়েছে? না। তাহলে আমরা এখন এই অপ্রকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশে রূপান্তর করব, অর্থাৎ 289কে আমরা 35 দ্বারা ভাগ করব। তাহলে আমরা যদি 35 দ্বারা 289কে ভাগ করি, 35 289-এর মধ্যে যায় 8 বার, 8 বার গেলে কত হয়? 35 গুণ 8 সমান 280। 289 থেকে 280 গেলে আর থাকে 9, 35 9-এর মধ্যে যায় না। তাহলে পরবর্তী লাইনটা কি হবে? ফলাফল ভাগফলকে আগে লিখব, তার পাশে হর যা ছিল হর তাই থাকবে, আর এই ভাগশেষকে আমরা উপরে লিখব। তাহলে 8 সমস্ত 35 ভাগের 9, এই অপশনটি এখানে কোথাও রয়েছে? হ্যাঁ, এই যে খ নাম্বার অপশন 8 সমস্ত 35 ভাগের 9, এটি হচ্ছে সঠিক উত্তর। 38 নম্বর প্রশ্ন, 8 ভাগের 3 এর 3 ভাগের 2 সমান কত? এখানে 3 3-এর মধ্যে যায় একবার, 2-এর মধ্যে 2 যায় একবার, 8-এর মধ্যে 2 যায় চারবার, 4 দুগুণে 8। তাহলে ফলাফল কত? 1 1 1, আর নিচে হচ্ছে 4, অর্থাৎ 4 ভাগের 1। এখানে 4 ভাগের 1 গ নাম্বার অপশনে রয়েছে, তাহলে এটি হচ্ছে সঠিক উত্তর। 39 নম্বর প্রশ্নে বলা হয়েছে 5 ভাগের 1 এর 5 ভাগের 4 যোগ 5 ভাগের 2 এর সরল মান কত? এখানের মধ্যে যেহেতু ফার্স্ট ব্র্যাকেট রয়েছে, আমরা সরল করতে গিয়ে সবার প্রথমে ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে করব। তাহলে আমরা এখন অঙ্কটাকে এইভাবে করে করতে পারি যে 5 ভাগের 1 এর 5 ভাগের 4 যোগ 5 ভাগের 2, পরবর্তী লাইনে 5 ভাগের 1 এর এই যে ব্র্যাকেটের মধ্যে 5 ভাগের 4 যোগ 5 ভাগের 2, এখানে আমরা কিভাবে করতে পারি? 5 আর 5-এর লসাগু হচ্ছে 5, 5 5-এর মধ্যে একবার যায়, 4 একে 4 যোগ 5 5-এর মধ্যে একবার যায়, 2 একে 2। পরবর্তী লাইন 5 ভাগের 1 এর নিচে 5, 4 আর 2 যোগ করলে হয় 6। তাহলে 5 ভাগের 1 এর 5 ভাগের 6, এখানে কি কোনো কাটাকাটি করা যায় উপরে নিচে? না, কোনো কাটাকাটি করা যায় না। তাহলে আমরা উপরে উপরে গুণ করব, নিচে নিচে গুণ করব। 6 একে 6, 5 5 25। তাহলে 25 ভাগের 6, এটিকে আমাদের এখানে কোনো অপশনে রয়েছে? হ্যাঁ, আমাদের খ নাম্বার অপশনে রয়েছে যে 25 ভাগের 6, এটি হচ্ছে সঠিক উত্তর। অর্থাৎ আমরা যদি এটির সরল করি তাহলে সরল মান বের হবে 25 ভাগের 6। 40 নম্বর প্রশ্ন, 3 সমস্ত 3 ভাগের 1 ও 2 সমস্ত 2 ভাগের 1 দুইটি ভগ্নাংশ হলে, 1 নম্বর অপশন ভগ্নাংশদ্বয় মিশ্র। আমরা এখানে দেখতেছি 3 সমস্ত 3 ভাগের 1, অর্থাৎ এটি একটি মিশ্র ভগ্নাংশ। 2 সমস্ত 2 ভাগের 1, অর্থাৎ এটি একটি মিশ্র ভগ্নাংশ। তাহলে এখানে এই দুইটি ভগ্নাংশই মিশ্র ভগ্নাংশ। তাহলে আমরা বলতে পারি যে ভগ্নাংশ দ্বয় মিশ্র। তাহলে 1 নাম্বার তথ্যটি সঠিক। 2 নাম্বার তথ্য, ভগ্নাংশ দ্বয়ের যোগফল 6 ভাগের 35, অর্থাৎ এই যে 6 ভাগের 35 যোগফল, আমরা এখন যোগফলটা বের করতে হবে। তাহলে 3 সমস্ত 3 ভাগের 1, তাকে আমরা যদি লিখি 3 তিরিকে 9, 9 আর 1 হচ্ছে 10, তাহলে উপরে 10 নিচে 3, যোগফল অর্থাৎ যোগ করতে হবে, যোগ 2 দুগুণে 4, 4 আর 1 যোগ করলে হয় 5, নিচে 2। পরবর্তী লাইন কি হবে? 3 আর 2 এর লসাগু হচ্ছে 6, 3 6-এর মধ্যে যায় দুইবার, 10 দুগুণে 20 যোগ 2 6-এর মধ্যে যায় তিনবার, 3 পাঁচা 15। পরবর্তী লাইন 20 আর 15 যোগ করলে হয় 35, নিচে 6, অর্থাৎ 6 ভাগের 35। আমরা দেখলাম আমাদের 2 নাম্বার অপশনও কিন্তু যোগফল 6 ভাগের 35 দেওয়া রয়েছে, সুতরাং 2 নাম্বার অপশনটি সঠিক। 3 নাম্বার অপশন, প্রথম ভগ্নাংশ, এখানে যেই চিহ্নটি দেওয়া রয়েছে এই চিহ্নটি দ্বারা বোঝায় প্রথম ভগ্নাংশ ছোট, দ্বিতীয় ভগ্নাংশ বড়। অর্থাৎ উদ্দীপকে প্রথম ভগ্নাংশটি ছোট, দ্বিতীয় ভগ্নাংশটি বড়। আমরা এখন কোনটি ছোট কোনটি বড় কিভাবে বুঝবো? খুব সহজে আমরা করতে পারবো। তা হচ্ছে এই যে প্রথম ভগ্নাংশ, এখানের দুইটি ভগ্নাংশ যেহেতু মিশ্র ভগ্নাংশ, তাহলে আমরা পূর্ণ সংখ্যাকে তুলনার মাধ্যমে আমরা খুব সহজেই কোনটি ছোট কোনটি বড় বের করতে পারবো। যেহেতু এখানে দুইটি মিশ্র ভগ্নাংশ, তাহলে এই প্রথম মিশ্র ভগ্নাংশের পূর্ণ সংখ্যা হচ্ছে 3 আর দ্বিতীয় ভগ্নাংশের পূর্ণ সংখ্যা হচ্ছে 2। তাহলে আমরা 3 আর 2 এর মধ্যে যদি আমরা তুলনা করি তাহলে আমরা দেখব যে এই চিহ্নটি বসবে, অর্থাৎ 3 বড় 2 ছোট। প্রথম ভগ্নাংশ বড়, দ্বিতীয় ভগ্নাংশ ছোট। তারা কি বলতেছে? তারা 3 নম্বর অপশনে বলল যে প্রথম ভগ্নাংশ ছোট, কিন্তু আমরা দেখলাম প্রথম ভগ্নাংশ বড়। তারা বলতেছে দ্বিতীয় ভগ্নাংশ বড়, কিন্তু আমরা দেখলাম দ্বিতীয় ভগ্নাংশ ছোট। সুতরাং তাদের এই 3 নম্বর তথ্যটি ভুল। তাহলে 1 ও 2 সঠিক, 1 আর 2 রয়েছে ক নাম্বার অপশনে, তাহলে ক নাম্বার অপশন হচ্ছে সঠিক। তাহলে আমরা বলতে পারি 3 সমস্ত 3 ভাগের 1 ও 2 সমস্ত 2 ভাগের 1, এই দুইটি ভগ্নাংশ হলে 1 নাম্বার ভগ্নাংশদ্বয় মিশ্র, এটি সঠিক। 2 নাম্বার ভগ্নাংশদ্বয়ের যোগফল 6 ভাগের 35, এটিও সঠিক। 3 নাম্বার প্রথম ভগ্নাংশ ছোট, দ্বিতীয় ভগ্নাংশ বড়, এই তথ্যটি ভুল। তার কারণ প্রথম ভগ্নাংশ বড়, দ্বিতীয় ভগ্নাংশ ছোট। তাহলে 1 ও 2 হচ্ছে সঠিক, যা ক নাম্বার অপশনে রয়েছে। তাহলে 40 নাম্বার প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে ক, 1 ও 2। আশা করি আজকের পর্বটি তোমাদের ভালো লেগেছে। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।